আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কেমন করে অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করবেন। আপনি চাইলে আপনার আধার কার্ড ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি কিন্তু যে কারো আধার কার্ড ডাউনলোড করে কিন্তু তাকে আপনি দিতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে আপনি এই কাজটা করবেন আসুন আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি এটা করার জন্য কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারকে সিম্পলি ক্লিক করে ওপেন করবেন। তো গাইস, আমি এখান থেকে যে একটা ব্রাউজারকে জাস্ট ক্লিক করে ওপেন করলাম। তো আপনি সিম্পলি আপনার ফোন থেকে একটা ব্রাউজারকে ওপেন করবেন। তারপরে আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, এই যে সার্চ বারটা, সিম্পলি আপনাকে এখানে ক্লিক করতে হবে। জাস্ট এখানে লিখে দেবেন আপনি UIDAI, simply আপনি এটা লিখে সার্চ বারে সার্চ দেবেন। তারপর আপনার সামনে এরম পেজ আসবে, সিম্পলি আপনি এই ওয়েবসাইটটাকে জাস্ট ক্লিক করে আপনি ওপেন করে নেবেন। আমি ক্লিক করলাম। তারপর আপনি এখানে আপনার ভাষাটাকে সিম্পলি সিলেক্ট করবেন। আমি চুজ করলাম আর কি ইংলিশ। ওকে, তো এখন দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা পেজ চলে আসবে, জাস্ট দেখা এখানে। তো ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তারপরে আপনি চাইলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে ডাউনলোড আধার, দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমি হাইলাইট করে দেখাচ্ছি, দেখতে পাবেন এখানে। সিম্পলি আপনি এখানে ক্লিক করে কিন্তু আধার কার্ড ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কিন্তু নিচে দিকে চলে আসবে স্ক্রল করে, দেখুন শো করছে এই যে অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করতে পারেন, এই যে ডাউনলোড আধার, সিম্পলি আপনি এখানে ক্লিক করেও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি চাইলে কিন্তু এখানে তিন রকমভাবে কিন্তু আপনার আধার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে তিন রকমভাবে কিন্তু আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো গাইস, আমি আজকে দেখাবো আপনাদেরকে এই আধার কার্ড নাম্বার দিয়ে। ওকে, তো তার জন্য আপনি কী করবেন, সিম্পলি এইখানে লিখে দেবেন আপনার পুরোপুরি আধার কার্ডের নাম্বারটুকু। যেমন আমি এখানে লিখে দিচ্ছি আমাদের আধার কার্ড নাম্বারটা। তো গাইস, আপনাকেও কিন্তু এভাবে আধার কার্ড নাম্বারটা জাস্ট লিখতে হবে। যেমন আমি লিখে দিচ্ছি, এখানে দেখতে পাবেন, আমি কিন্তু এখানে হাইড করে দেবো। তারপরে আপনি পুরোপুরি কী করবেন, দেখুন শো করছে এই যে ক্যাপচা নাম্বারটা শো করছে এখানে, সম্পূর্ণটা কিন্তু আপনি দেখে দেখে ঠিক এই জায়গার মধ্যে আপনাকে লিখতে হবে। তো আপনি জাস্ট দেখে দেখে লিখে দেবেন একদম পারফেক্ট। তো লিখে দেওয়ার পর এখানে সিম্পলি আপনি জাস্ট কী করবেন, জাস্ট দেখাই আমি লিখে দিই আগে এখানে। ওকে, তো আপনি আগে লিখবেন, লেখার পরে সিম্পলি আপনি ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে সেন্ড OTP, দেখতে পাবেন এখানে এই যে সিম্পলি আপনি এই সেন্ড OTP simply আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বার একটা কোড পাঠানো হবে। সিম্পলি আপনি কী করবেন, এখানটাতে জাস্ট এন্টার করে দেবেন। আমি এখানে জাস্ট ওয়েট করে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমাদের কোড নাম্বার চলে এসেছে। এখন আমরা সিম্পলি দেখে দেখে জাস্ট এখানে লিখে দিচ্ছি, দেখতে পাবেন এখানে আমি লিখছি। তো আপনিও ঠিক দেখে দেখে আর কি কোড নাম্বারটা জাস্ট এখানে লিখে দেবেন, দেখতে পাবেন এখানে সিম্পলি এখন লিখে দিয়ে এখানে আপনার লেখা হয়ে গেলে কী করবেন, দেখুন এখানে এই যে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। দেখতে পাবেন এখানে এই যে আমি জাস্ট ক্লিক করছি ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, সিম্পলি আপনাকে এখানেই ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করবেন, তো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। জাস্ট দেখতে পাবেন এখানে সিম্পলি আপনি ক্লিক করুন ডাউনলোডে। ওকে, ফাইনালি কিন্তু ডাউনলোড আপনার ফোনের মধ্যে হয়ে গেছে। তো গাইস, ফাইনালি কিন্তু আমাদের সম্পূর্ণ আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো গাইস, এখন আপনি কীভাবে এটাকে ওপেন করবেন সেটাই আপনাকে দেখাই। আপনারা কিন্তু অনেকে এটাকে অন করতে পারেন না। তো চলে যাচ্ছি আমরা ফাইল ম্যানেজারে দেখানোর জন্য। সিম্পলি চলে আসছি আমাদের ফাইলে, আমি ক্লিক করে ওপেন করলাম। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে শো করছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন PDF file আধার কার্ড। তো সিম্পলি আপনার আধার কার্ডটিকে জাস্ট ক্লিক করে আপনি ওপেন করবেন। আমি সিম্পলি একটা ক্লিক করে দিই।
এরপর আপনি ক্লিক করার পর সিম্পলি আপনি আবারও ক্লিক করে দেবেন, এই দেখতে পাচ্ছেন শো করছে জাস্ট PDF, simply এখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করলে কি দেখতে পাবেন গাইস, আপনাকে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো গাইস আপনি এখানে কি পাসওয়ার্ড দেবেন? সাপোজ মনে করুন যে আমার নাম হচ্ছে SUMAN Suman, মানে আমার নাম হচ্ছে 5টা অক্ষরে সুমন। আপনি সিম্পলি কী করবেন, এখানে 4টে অক্ষর দেবেন বড় হাতের অক্ষরে। যেমন এখানে আমার নাম সুমন, সিম্পলি আমি দিচ্ছি জাস্ট SUMA, এখানে কিন্তু আমি 4টে অক্ষর দিলাম আমাদের নামের। ওকে, তো সিম্পলি আপনিও আপনার নামের প্রথম 4টে অক্ষরকে দেবেন, তারপরে আপনার ডেট অফ বার্থ, যেমন আমার হচ্ছে 2000, সিম্পলি আমি দেবো কি 2123, মানে আমি 2000 দিয়ে দিলাম এখানে সম্পূর্ণ। তো আপনি সিম্পলি এভাবে আপনার নামের পুরোপুরি 4টে অক্ষরকে একদম আর কি বড় হাতের অক্ষরে লিখবেন, তারপরে আপনার সাল দিয়ে দেবেন, তারপরে আপনি সিম্পলি এখানে ওকেতে ক্লিক করবেন। ফাইনালি কিন্তু আপনি ওকেতে ক্লিক করলে সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন এখানে যে আধার কার্ডটা ওপেন হয়ে চলে আসবে। আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনি আধার কার্ড ডাউনলোড করবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।